বলাইচাঁদ মুখোপাধ্যায়ের ছোট গল্প প্রভু ও ভৃত্য। আমার চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে ভিডিওটিকে লাইক করবেন এবং কমেন্টে অবশ্যই জানাবেন আজকের গল্পটি কেমন লাগলো। শুরু করছি আজকের গল্প। ১। গৃহিণী পিত্রালয় গিয়াছেন। হাঁফ ছাড়িয়া বাঁচিবার কথা, কিন্তু হাঁপটি ছাড়িতে পারিতেছেন না। ভৃত্যটি পথরোধ করিয়া ধরিয়া আছে। যে ভৃত্যটির তত্ত্বাবধানে গৃহিণী আমাকে রাখিয়া গিয়াছেন, সে অতিশয় বিচক্ষণ। কর্তব্য কর্মে বিন্দুমাত্র শিথিলতা নাই। পান হইতে চুনটি খসিতে দিতেছে না। আদেশ করিবা মাত্র তৎক্ষণাৎ তাহা নির্বিবাদে প্রতিপালিত হইতেছে। তথাপি কিন্তু রুদ্ধশ্বাসে রহিয়াছে, কেমন যেন স্বস্তি পাইতেছে না। কারণ ভৃত্যটি গৃহিণী পক্ষীয়, নাম অরিন্দম। আমার কোনো আচরণে সে প্রতিবাদ করছে না বটে, কিন্তু আমার প্রতি আচরণটি সে লক্ষ্য করিতেছে। যদিও আমার বাড়ি এখানে, কিন্তু আজকাল সে রাত্রে আমার বাসাতেই শুইতেছে, কারণ তাহার গৃহিণীও নাকি পিত্রালয়। প্রসিত পত্নীকে ভৃত্য প্রসিত পত্নীক প্রভুর পাহারায় দিতেছে। আমি কোথায় যাই, রাত্রে কখন বাড়ি ফিরি, কী ধরনের লোকের সহিত মেলামেশা করি, ব্যঞ্জনে কী পরিমাণ ঝাল দিতে বলি, কাপড় জামা কত শীঘ্র শীঘ্র ময়লা করি, সে সব বই পড়ি, তাহাতে কী ধরনের ছবি থাকে, সমস্তই সে নীরবে লক্ষ্য করিয়া চলিয়াছে। মনে হইতেছে যেন গোপনে সে আমার নামে একটি চার্জশিট প্রস্তুত করিতেছে। যথাসময় যথাস্থানে একদা পেশ করিয়া দিয়া করজোড়ে দাঁড়াইয়া বলিবে, এক বর্ণ মিথ্যে নহে। ২। সুতরাং ভয়ে ভয়ে আছি। আকারে ইঙ্গিতে খোসামত করিয়াই চলিতে হয়। সে আনন্দিত হইলে আমিও আনন্দ প্রকাশ করি, সে দুঃখিত হইলেও আমিও দুঃখিত হই। কারণে অকারণে বকশিসও দিতেছি, তথাপি কিন্তু তাহার কেমন একটা সিআইডি সিআইডি গোছ ভাব, কিছুতেই স্বাচ্ছন্দ্যবোধ অনুভব করতে পারি না। একজনকে নিমন্ত্রণ করিয়া খাওয়াইবার অনেক দিন হইতে বাসনা, কিন্তু মুখ ফুটিয়া তাহা বলিবার সাহস হইতেছে না।
মফস্বল জায়গা, তেমন হোটেল ফোটেলও নাই, খাওয়াইতে হইলে বাড়িতেই আয়োজন করিতে হইবে, অরিন্দমই করিবে। রাত্রে খাইতে খাইতে চিন্তা করিতেছিলাম কথাটা কিভাবে পারা যায়। জ্ঞাতসারে অজ্ঞাতসারে পদে পদে নানা রূপ অপরাধ করিতেছি নিশ্চয়ই। বোকা হয়তো দুর্বহ হইয়া উঠিয়াছে, তাহার উপর এটাও চাপানো ঠিক হইবে কি না ভাবিতেছিলাম। নিতান্ত শাকের আঁটিটিও তা নয়। অকস্মাৎ অরিন্দম বলিল, দুধটা কেমন খেয়ে দেখুন তো বাবু। দুধের বাটিটা তুলিয়া এক চুমুকে পান করিয়া অরিন্দমের মুখের উপর দৃষ্টি নিক্ষেপ করিলাম। দেখিলাম সে ভ্রুকুটি কুটিল মুখে বাটিটির পানে চাহিয়া আছে। বুঝিলাম দুধকে ভালো বলা চলিবে না। বলিলাম, তেমন সুবিধে নয়। গভীর একটি হুঁ করিয়া অরিন্দম কার্যান্তরে চলিয়া গেল। যে গুফে বড় গোয়ালটি অতি প্রত্যুষে আসিয়া আমাকে রোজ দুধ সরবরাহ করিয়া থাকে, তাহার সহিত আমার কদাচিৎ দেখা হয়, কারণ আমি বেলায় উঠিয়া থাকি। আগামীকাল্য অরিন্দমের হস্তে তাহার অনিবার্য লাঞ্ছনার কথা ভাবিয়া দুঃখ হইল। বুড়োকে সাবধান করিবারও তো আর সময় নাই। 3। দিন দুই পরে পুনরায় একদিন রাত্রে অরিন্দম বলিল, আজকের দুধটা খেয়ে দেখুন তো। দুধে চুমুক দিয়া অরিন্দমের মুখের পানে চাহিয়া দেখিলাম, পুলকিত মুখচ্ছবি। সত্য গোপন করিয়া বলিতে হইল, আজকের দুধটা ভালো, বেশ ভালো। ঢকঢক করিয়া এক নিঃশ্বাসে সবটা পান করিয়া ফেলিলাম। কিন্তু মনে মনে স্থির করিলাম, কাল সকাল সকাল উঠিয়া গুফের বুড়োকে যেমন করিয়া হোক ধরিতেই হইবে। দুধ দিয়া যখন বাহির হইয়া যাইবে, তখন রাস্তায় তাহাকে ধরিয়া ধমকাইতে হইবে। অরিন্দমের সামনে কিছু বলা চলিবে না। কি জানি বুড়োর সহিত কি প্যাক্ট করিয়াছে হয়তো, কিন্তু এরকম দুধ মেশানো জল প্রত্যহ খাইলে মারা যাব যে। 4। ভোরে উঠিয়াই কিন্তু চক্ষু স্থির হইয়া গেল। গুফো নয়, একটি কম বয়সী গোয়ালিনী রান্নাঘরের দাওয়ার উপর বসিয়া অরিন্দমকে দুধ মাপিয়া দিতেছে এবং অরিন্দম হর্ষ প্রফুল্ল লোচনে তাহার দিকে তাকাইয়া আছে। আমার আকস্মিক আবির্ভাবে কিছুমাত্র অপ্রতিভ না হইয়া অরিন্দম বলিল, বুড়োর দুধ আপনার খারাপ লাগছিল বলে একে বহাল করেছি। কালও এই দুধ দিয়ে গিয়েছিল, আপনি তো ভালোই বললেন।
কয়েক মুহূর্ত নীরবে চাহিয়া রহিলাম, কয়েক মুহূর্ত মাত্র। তারপর গম্ভীরভাবেই বলিলাম, দুধ একটু বেশি নিয়ে আজ, পুডিং বানাতে হবে। হাসপাতালের নার্স রুবি আজ খাবে রাত্রে এখানে। সম্ভ্রমপূর্ব কণ্ঠে অরিন্দম বলিল, যে আজ্ঞে। নমস্কার।